আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে থোড়ের bhorta recipe. তো থোড় হচ্ছে খুবই একটা হেলদি সবজি বলা যেতে পারে। যাদের হাই ব্লাড প্রেশার আছে, থোড় খেলে নাকি প্রেশারটা অনেকটাই কন্ট্রোল হয়, মানে অনেকটাই কম থাকে। তাই মাঝে মধ্যেই এই থোড়ের রস তোমরা খেয়ে দেখতে পারো যাদের হাই ব্লাড প্রেশার আছে, আর বা প্রতিনিয়ত খালি পেটে, এটা মাথায় রাখবে সবসময় খালি পেটে, খালি পেটে থোড়ের রস খেয়ে দেখতে পারো। প্রচণ্ড উপকারী একটা মানে ভেজিটেবল বলা যেতে পারে। তো আমি থোড়ের রস বার করে দেওয়ার পর যে থোড়ের যে এই পাটটা বেঁচে যায়, মানে যে ছিলকা, মানে যেটা বলো থোড়, যেটা রসটা বের করা যাবে, থোড়ের যে অংশটা বেঁচে যায়, সেটা থেকে একটা খুব সুন্দর recipe তৈরি করি, যেটা তোমরা যদি ভাত দিয়ে খাও, তোমরা ভাত বলতে গেলে চেটে পুটে খেয়ে ফেলবে, এতটাই টেস্টি হয়। তো প্রথমে আমি কী করলাম, প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর একটা লঙ্কা প্রথমে হালকা একটুখানি, হালকা একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিলাম, একটা বড় সাইজ নিতে পারো অথবা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আরও তিনটে লঙ্কা ভালো করে দিয়ে একটু বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে দিলাম। তো দেখবে পেঁয়াজগুলো যখন একটু ব্রাউন ব্রাউন হতে আসবে, তখন সেই থোড়ে, মানে থোড়ের যে পাটটা সেটা দিয়ে দিতে পারো। আর এখানে না আমি নুনটাও ভেজে নিই, যাতে আমাদের কাঁচা নুন এখানে অ্যাড করতে হয় না, কারণ প্রেশারের জন্য তোমরা জানোই নুন খাওয়াটা অ্যাভয়েড করতে বলে। তো এখানে নুনটাও আমি ভেজে নিই। ভেজে নেওয়ার পর একটু যখন ব্রাউন ব্রাউন হয়ে আসে, তখন সেই যে ফেলে রাখা, মানে যেটাকে আমরা ফেলে দেবো ডিসাইড করি, তো সেই থোড়টা আমি এখানে দিয়ে দিই। তো সেখানে থোড়টা দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে আমি নাড়াই, বেশ অনেকক্ষণ ধরে নাড়াই। আর bhorta যখনই আমি বানাই সেটাকে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নাড়িয়ে বানাই, খেতে খুবই ভালো হয়। তো তোমরা এখানে কালো জিরে দিতে পারো, আমি এখানে কালো জিরেটা স্কিপ করে গেছিলাম, স্কিপ বলতে গেলে আমি দিতে ভুলে গেছিলাম। তোমরা এখানে কালো জিরে দিলে টেস্টটা আরেকটু কিন্তু খুলবে, কারণ আমি প্রত্যেকবার যখন বানাই কালো জিরে দিয়েই বানাই, কিন্তু কালো জিরেটা আজকে আমি ভুলেই গেছিলাম একদম দিতে। তো মনে রাখবে কালো জিরে দিয়ে তোমরা যেমন করে bhorta বানাচ্ছ সেভাবে বানিয়ে বেশ অনেকক্ষণ ধরে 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 নাড়ি। তো ধরে ধরে নাড়ার পর একটা জায়গায় মনে হলো আমার একটুখানি জল দিলে ভালো, আমি অল্প পরিমাণে জল দিই। জল দিয়ে তারপর অনেকক্ষণ ধরে নাড়াই, নাড়াতে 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 একটা সুন্দর একটা বেশ গন্ধও আসে, তার সাথে খুব সুন্দর একটা টেস্টও চলে আসে। তো এইভাবে তোমরা একবার থোড়ের এই bhortaটা বানিয়ে খেয়ে দেখতে পারো। থোড়ের রসটা তো খেয়ে নিলে, তারপর সেই bhorta, মানে সেই অংশটা ফেলে না দিয়ে এই bhorta বানিয়ে খেও। আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা যদি একবার খাও তখন আর তোমাদের এটা ফেলতে ইচ্ছা করবে না, তোমরা যতবারই খাবে, যতবারই বানাবে ততবারই এটা বানিয়ে খেতে ইচ্ছা করবে।